ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে চায় BNP. দেশে ফেরানো ইস্যুতে ভারতকে সালাউদ্দিনের স্পষ্ট বার্তা, শীঘ্রই আনুষ্ঠানিকভাবে দেওয়া হবে চিঠি। দেশ জুড়ে Jamaat NCP সমর্থকদের বাড়িতে বাড়িতে হামলার অভিযোগ, দ্রুত ব্যবস্থা না নিলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি ডাক্তার শফিকুর রহমানের। সরকারি অফিস আদালতে এখন থেকে আর ঘুষ দুর্নীতি চলবে না, বিজয়ী হয়ে হাসনাত আবদুল্লাহর কড়া হুঁশিয়ারি, সর্বস্তরের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি। সংসদ নির্বাচনে ২০৯ আসনে নিরঙ্কুশ বিজয়, ১৫ ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন করবে BNP, জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভোটের লড়াইয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার বাজিমাত, তিন শর্তে আবারও BNP তে ফেরার প্রস্তাব, কপাল খুলতে পারে বহিষ্কৃত নেতাদের।
ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে BNP ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ জানাবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। শুক্রবার রাজধানীর গুলশানে BNP চেয়ারম্যানের কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। সালাহউদ্দিন বলেন, ভারত সরকারের সঙ্গে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির ভিত্তিতেই ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। এ প্রক্রিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আইনি পথেই সম্পন্ন হবে। তিনি আরও বলেন, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত চলছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তাই ভারত সরকারের সঙ্গে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির ভিত্তিতে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার প্রক্রিয়া শুরু করা হবে। এদিন নির্বাচন প্রসঙ্গে বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, বাংলাদেশের ইতিহাসে নির্বাচন একটি মাইলফলক। সারা বিশ্ব একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দিকে তাকিয়েছিল। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া প্রায় শতভাগ শান্তিপূর্ণ পরিবেশে জনগণ ভোটাধিকার প্রয়োগ করেছে। ভোটাররা ভোট দেওয়ার পাশাপাশি ভোট কেন্দ্র পাহারা দিয়ে গণতন্ত্র রক্ষা করেছে। এ সময় তরুণ প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী মেধা নির্ভর ও প্রযুক্তি নির্ভর দেশ গঠনের লক্ষ্যে সবার সহযোগিতা কামনা করেন তিনি।
জোটের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ করেছেন বাংলাদেশ Jamaat ইসলামের আমির ডা শফিকুর রহমান। তিনি বলেন, সুনির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিকার না পেলে আমরা রাজপথে নামব। শুক্রবার Jamaat এর রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ১১ দলের এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। শফিকুর রহমান বলেন, বিভিন্ন জায়গায় রেজাল্ট শিটের ওপর ঘষামাজা করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে। এর আগে একই অভিযোগ করেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
কুমিল্লা ৪ আসনে ১১৬টি কেন্দ্রের সবগুলোতেই জয় পেয়ে ইতিহাস গড়েছেন হাসনাত আবদুল্লাহ। জয়ের পরপরই হাসনাত আবদুল্লাহ বলেছেন, এখন থেকে চাঁদার কবর ঘোষণা করলাম। আমাদের দেবিদ্বারে সরকারি অফিস আদালতে এখন থেকে আর ঘুষ দুর্নীতি চলবে না। বৃহস্পতিবার গভীর রাতে সমর্থকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা সরকারি চাকরি করতে আসবেন দয়া করে এসব ঘুষ দুর্নীতির চিন্তা বাদ দিয়ে আইসেন। এখানে আর টেন্ডারবাজি চলবে না। অন্যায় কাজ নিয়ে আমার বাবাও যদি আসে তাকে বেঁধে রাখবেন। তিনি সতর্ক করে বলেন, আমার সঙ্গে ছবি ব্যবহার করে কেউ অন্যায় অনিয়ম দুর্নীতি করলে সঙ্গে সঙ্গে তাকে পুলিশে সোপর্দ করবেন। তিনি বলেন, নিয়মের মধ্যে থাকলে আমার পক্ষ বিপক্ষ সবাই আমার কাছে নিরাপদ। যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন আমি তাদের উপর কোনো প্রতিশোধ নেব না। হাসনাত বলেন, প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় সিএনজি স্টেশনের ভাইরা, পেশাজীবী শ্রমজীবী ভাইরা, প্রিয় হোটেল মালিকরা, যারা দেবিদ্বারে ব্যবসা করেন, সরকারি ফি ছাড়া কোথাও কোনো চাঁদা দিতে হবে না।
আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে বিএনপি সরকার গঠন করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে ঠাকুরগাঁও নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথা জানান তিনি। সম্প্রতি Jamaat ইসলামের উত্থান নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল একে রাজনৈতিক বিজ্ঞান হিসেবে ব্যাখ্যা করেন। তিনি বলেন, বিগত ১৫ বছরের ফ্যাসিস্ট শাসনের ফলে উগ্রবাদের এই পরিস্থিতি তৈরি হয়েছে। যখনই গণতন্ত্রকে চেপে ধরা হয় এবং মানুষের কণ্ঠ রোধ করা হয়, তখনই এই ধরনের শক্তির উত্থান ঘটে। আওয়ামী লীগের দমন পীড়ন এবং বিরোধী দলকে রাজনীতি করতে না দেওয়ার কারণেই জামায়াতের এই অবস্থান তৈরি হয়েছে। তিনি আরও যোগ করেন, আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে বাংলাদেশের জনগণ ইতিমধ্যে তাদের রিজেক্ট করেছে। BNP ২/৩ বেশি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জনগণ সুস্থ ও জনকল্যাণমুখী রাজনীতির মাধ্যমে সব অপপ্রবণতা রুখে দিতে সক্ষম হয়েছে। নির্বাচনে জয় প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, BNP রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতি ও ৩১ দফার প্রতি জনগণের পূর্ণ সমর্থন ছিল বলেই এই ভূমিধস বিজয় সম্ভব হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিপুল ভোটে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। নির্বাচনের পরদিন হাঁসকোলে সংবাদ সম্মেলনে আসেন BNP থেকে বহিষ্কৃত এ নেত্রী। সংবাদ সম্মেলনে দলে ফেরা নিয়ে এক প্রশ্নে বিভিন্ন শর্তের কথা বলেন রুমিন ফারহানা। তিনি জানান, তাকে দলে ফেরাতে হলে তার যেসব নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে তাদেরও BNP তে ফেরাতে হবে। এ সময় ভোটের মার্কা হিসেবে হাঁস বেছে নেওয়ার কারণ সম্পর্কে তিনি জানান, ছোটবেলায় তিনি হাঁস পালতেন, সেই স্মৃতি এবং অভ্যাসের কারণে তিনি হাঁসকে প্রতীক হিসেবে বেছে নিয়েছেন। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, নির্বাচনের দিন দুপুরের পর বিভিন্ন জায়গায় ভোট ছাপানোর চেষ্টা হয়েছে, ফলাফল আটকে রাখার চেষ্টা করা হয়েছে। রুমিন ফারহানা বলেন, জালিয়াপাড়া কেন্দ্রে তিনি নিজে গিয়ে খেজুর গাছের কর্মীদের সঙ্গে মারামারি করেছেন, ভোট গুনিয়েছেন, কিছু ফলস ভোট পেয়েছেন যেগুলো সবই চ্যালেঞ্জ। এবারে নির্বাচনে BNP জোট সমর্থিত প্রার্থীকে ৩৮,০০০-এরও বেশি ভোটের ব্যবধানে হারিয়ে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী Rumeen Farhana. হাঁস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি ১,১৮,৫৪৭টি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জুনায়েদ আল হাবিব খেজুর গাছ প্রতীক নিয়ে পেয়েছেন ৮০,৪৩৪টি ভোট।